Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আর সকাল থেকে কি করলাম না করলাম সেটা দেখালাম না, কারণ দুদিন ধরেই তো তোমরা এটা দেখছো। তাই আমি ভাবলাম আজকে একদম স্নান করে এসে স্কিন কেয়ার থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করি। তো দেখো, আমার একটু স্কিন কেয়ার করতে ভালো লাগে। এখন আমি ইউজ করছি সানস্ক্রিন, যেটা আমাদের স্কিনের জন্য অনেকটা ভালো। আর আমাকে তো স্কিন কেয়ার করতেই হবে না, আমাকে স্কিন কেয়ার না করলে তো মানে আমার আসল রূপটা বেরিয়ে আসবে, মানে আমি কালো, দেখতে ভালো নয়, সেটা তো বেরিয়ে আসবে। সেই কারণে ক্রিম ট্রিম মেখে ওই যতটুকু ফর্সা হওয়া যায় আর কি, সেই চেষ্টাই করি। আসলে কথাগুলো কিন্তু একটাও আমার কথা না, কথাগুলো কেউ একজন আমাকে বলেছিল, মানে আমাকে তো ডাইরেক্ট বলার তার সাহস নেই, কিন্তু বলেছিল আর কি। হ্যাঁ গো, এ কথাই বলেছিল যে আমি ক্রিম মাখি বলেই ফর্সা হয়েছি। যাই হোক, তারপর সে এটাও বলেছিল যে আমাকে আমার বর কী দেখে পছন্দ করেছে, আমার থুতনিটা নাকি অনেকটা লম্বা। আমার তো তার কাছে একটাই প্রশ্ন, তুমি পারফেক্ট তো? ব্যাস, এছাড়া আর কোনো প্রশ্ন নেই। সে যদি নিজে প্রত্যেকটা দিক থেকে পারফেক্ট হয় তাহলে আমার কোনো প্রবলেম নেই, হ্যাঁ আমি মানতে রাজি আছি। প্রত্যেকটা মানুষ না নিজের মতো থাকে, মানে প্রত্যেকটা মানুষ নিজের কাছে নিজে সুন্দর হয়। আর ভগবান কোনো মানুষকেই না পারফেক্টভাবে বানায় না, কারোর না কারোর মধ্যে কিছু না কিছু খুঁত থেকেই যায়। কেউ লম্বা, কেউ বেঁটে, কেউ কালো, কেউ ফর্সা, আবার কারো চুল থাকে, কারো চুল থাকে না, অনেক রকম প্রবলেম থাকে। আর বেশি কিছু বললাম না, বেশি কিছু বললে আবার প্রবলেম হয়ে যাবে। ভগবান যাকে যার মতো বানিয়েছে সে তো সেরকমই হবে, তাই না? এটা নিয়ে তো কাউকে বলার কোনো প্রশ্নই ওঠে না, বা বলাটা উচিতও না। আমিও যদি কারোর দিকে আঙুল তুলি তাহলে অনেক কিছুই কিন্তু হয়ে যাবে। তো সেটা নিয়ে আমি কিছু কথা বাড়াতে চাই না। আর যে যাকে ভালোবাসে না, সে তার প্রতি এতটা পরিমাণে ফিদা হয়ে যায় যে তার মধ্যে হাজারো খুঁত থাকলেও তাকে ভালোবেসে কিন্তু বিয়েটা করে। সে যদি কানাও হয় না, তাহলে কিন্তু তার বউ তার কাছেই ভালো। হ্যাঁ, হয়তো অন্যের কাছে ভালো হবে না, কিন্তু যে যাকে ভালোবাসে না, তার বউ তার কাছে রূপসী হয়। আর তেমন একটা মেয়ের কাছেও তার বর কিন্তু হিরো হয়, তার কারণ সে তাকে ভালোবাসে। তার মধ্যে কোনো খুঁত থাক বা তাকে দেখতে খারাপ হোক, কালো হোক, যা খুশি হোক না কেন, যে যাকে ভালোবাসে না, তার বর কিন্তু তার কাছে হিরোই হয়। সেই রকমই আমার আর আমার হাজব্যান্ডের ক্ষেত্রে হয়েছে। মানে আমার মধ্যেও যদি কোনো খুঁত থেকেও থাকে তাহলে সেগুলো তার নজরে পড়ে না, কেনই বা পড়বে, তাই না? কারণ আমাকে ভালোবেসে বিয়ে করছে সে। তাই তো এত টাকার লোভ দেখানোর পরেও সে অন্য কোনো মেয়েকে বা অন্য কাউকে বিয়ে করেনি। মানে এমনও পর্যন্ত লোভ দেখানো হয়েছে যে একটা মেয়ে আছে বিয়ে করবি, তার বাবার একমাত্র মেয়ে, 10 লাখ টাকা ক্যাশ দেবে।
তার উপর ফর্সা, দেখতে ভালো, অনেক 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 কিছু বলেছে এরকম। কিন্তু তবুও তোমাদের দাদাভাই এক ফোঁটাও তার নিজের মতকে এদিক ওদিক করেনি। সে আমাকে বিয়ে করবে যে সিদ্ধান্ত নিয়েছে, সে আমাকেই বিয়ে করেছে, আর আমাকে ভালোবেসে পছন্দ করে বিয়ে করেছে। এমনটা নয় যে তোমাদের দাদাভাই ছোট আর আমি তাকে জোর জবরদস্তি ধরে বেঁধে বিয়ে করেছি। প্রথম কথা, আমাদের সম্পর্কটা 5 বছরের, মানে 5 বছর তো কাউকে ধরে বেঁধে রাখা যায় না, কি তোমরাই বলো সেটা? 5 বছর কি কাউকে ধরে বেঁধে জোর করে রাখা যায়? কোনো দিন রাখা যায় না, আমার তো তাই মনে হয়। আসলে এসব কিছুই না, মেইন কথা হচ্ছে ভালোবাসা দেখে সহ্য করতে পারে না, মানে ভালোবাসা দেখে হিংসেতে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, এটাই হচ্ছে মেন কথা। তো অনেক কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম, এরকম অনেক কিছু কথা আরও আছে যেগুলো আমি আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা ভিডিওতে তো সব কিছু বলাটা সম্ভব নয়, সেই কারণে এক একটা ভিডিওতে তোমাদের সঙ্গে এক একটা কথা শেয়ার করব, তাহলে তোমাদের শুনতেও ভালো লাগবে আর আমারও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে যাবে। আসলে কি বলতো, এই কথাগুলো শুনে না আমার মানে কারোর উপর রাগ হয়নি, কিন্তু খুব কষ্ট হয়েছে। মানে হয়তো যে কথাগুলো বলেছে তাকে আমি ভালো ভাবতাম বা অনেক কিছু ভাবতাম, যাই হোক, তো সেই সব কথাগুলো যখন আমি শুনি তখন অনেকটা কষ্ট পেয়েছি বা অনেকটা খারাপ লেগেছে, তাছাড়া কিছুই না। তো আজ আমি ভিডিও বানাই, যেমন কিছু মানুষ আমাকে পছন্দ করে, তেমন অনেক মানুষ আছে যারা আমাকে পছন্দ করে না। হ্যাঁ, আমারও তো তোমাকে পছন্দ হয় না, কিন্তু আমি কি কোনোদিন মুখের ওপর বলেছি? কোনোদিন মুখের ওপর বলিনি। আমারও তো অনেক মানুষ আছে যাদেরকে পছন্দ হয় না, কিন্তু বাধ্য হয়ে তাদের সাথে আমায় চলতে হয়, কিছু করার নেই, আমাকে চলতে হবে তাদের সঙ্গে, তাই না? তো এভাবে মানুষকে ছোট না করে আমার মনে হয় প্রত্যেকটা মানুষের ভালোবাসাকে সম্মান করা দরকার। কে কাকে নিয়ে সুখী আছে আমরা সেটুকুই দেখি না, কি দরকার তাদেরকে জাজ করার যে এর এটা ভালো নয়, ওর ওটা ভালো নয়। নিজের মধ্যেও তো অনেক খুঁত থাকে, কই সেগুলো তো কারোর সামনে তুলে ধরে না। হ্যাঁ, আজ যদি আমি তাকে বলি যে তুমি দেখতে ভালো নয় বা তুমি কালো, তো আমার মধ্যেও কি মানে আমিও কি পারফেক্ট যে আমি সেই কথাগুলো তাকে বলছি? কোনো মানুষটাকেই ভগবান পারফেক্ট করে পাঠায় না, প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু না কিছু খুঁত থাকে। যার হয়তো দেখতে ভালো, লম্বা, ফর্সা, খুব সুন্দর দেখতে, চুল আছে লম্বা, কিন্তু হয়তো দেখা গেল তার গলার ভয়েসটা এতটা পরিমাণে খারাপ যে তার কথাগুলো শুনতেই খারাপ লাগে। তো এই জিনিসটা হতেই থাকে প্রত্যেকটা মানুষের। তো যে আমাকে কথাগুলো বলেছে তার মধ্যেও নিশ্চয়ই খুঁতে ভরা রয়েছে, কিন্তু সে নিজে একবারও নিজের দিকটা দেখে না, অন্যকে বলে সে মজা পায়, এই হচ্ছে ব্যাপার। তবে একটা জিনিস আমি খুব লাকি যে তোমাদের দাদাভাই 5 বছর ভালোবেসে আমাকে বিয়ে করেছে, আমাকে ভালোবেসেছে। আশা করি আমাদের ভালোবাসা সারাটা জীবন এমনই থাকবে। হ্যাঁ, কিছু মানুষ ভালোবাসায় নজর দিলে আমার মনে হয় আবার জানো তো, যে ভালোবাসায় যদি নজর দেয় না তাহলে ভালোবাসা আরও দ্বিগুণ বেড়ে যায়, এছাড়া কিছুই হয় না। তো ভিডিওটা কেমন লাগলো আর আমার এই কথাগুলো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি কথাগুলো কি কিছু ভুল বললাম সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। তো আমার মনে হয় যে কেউ কাউকে জাজ না করে, কেউ কারোর খুঁত না ধরে নিজে নিজেকে কিভাবে এগিয়ে নিয়ে যাব, নিজে কিভাবে মানে সাফল্যের দিকে এগিয়ে যাব সেটা ভাবাটা অনেকটা দরকার। আর সেটা ভাবলে আমার মনে হয় যে সবারই ভালো হবে। তো যাই হোক, এত জ্ঞান দিয়ে তো লাভ নেই। এখন দেখো এই বাচ্চাটাকে কি কিউট দেখতে না, এটা সম্পর্কে মানে জায়েরই ছেলে হবে, আমি ঠিক জানি না। আর এটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমাদের এখানে সুস্মিতা কলেজ আছে, বিএড কলেজ, তো ওখানেরই স্পোর্টসের জন্য র্যালি বেরিয়েছিল আর দেখে বেশ ভালো লাগলো। এভাবে আমি বাড়ির বাইরে বা দাঁড়িয়ে কোনোদিন কিছু দেখিনি বা কোনোদিন এভাবে এতটা সময় দাঁড়িয়ে থাকিনি। তবে এই যে র্যালিটা দেখে খুব ভালো লাগলো আর এর অরিজিনাল টোনটা আমার আরও ভালো লাগলো। তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তারপরে ওটা চলে যাওয়ার পরে আমি চলে এসেছিলাম রান্নাঘরে দুপুরবেলা রান্নার জন্য। মানে দুপুরবেলা সব রান্না আমি করবো না, জাস্ট পনিরের তরকারিটা করব। আর এখানে চোখের মধ্যে একটুখানি তেল ছিটে এসেছিলো আলুটা ভাজার সময়। আসলে পনিরের তরকারির রেসিপিটা ভেবেছিলাম ছোটো করে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেটা করতে পারিনি। কারণ আমি যখন রান্নাঘরে এসেছিলাম তখন তোমাদের দাদাভাই আমার সঙ্গে ভিডিও কলে কথা বলছিল। ওই আমি সব কিছু জোগাড়জাতি করছিলাম আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটুখানি কথা বলছিলাম। তো ভিডিওটা আজ এই অবধি রইলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। বাই।